নিজের নফসকে জানে, যে রসুলকে জানে, যে আল্লাহকে জানে, তিনি আলেম। আর যারা আরবি জানে এরা হলো মেজাজি আলেম। এর জন্য আলেম কখনো বলৎকার করে না, বলৎকার করে আরবি জানেওয়ালা। জুব্বা পরলেই যে সে ভালো মানুষ, টুপি পাঞ্জাবি পরলে আর রুমাল মোড়া দিলেই যে সে ভালো মানুষ, এটা ভাবার কোনো কারণ নাই। আর বোরকা পরলেই যে সে পরহেজগার নারী, সেটা ভাবারও কারণ নাই। কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বড় চোরগুলা কিন্তু বোরকা ব্যবহার করে। এখন দোষ বোরকার না, দোষ হইল ব্যক্তির। যারা নাকি রাস্তাঘাটে পতিতালয়ে কাজকর্ম করে, হেরাও বোরকা বিন্দা আটে, আটে না? খারাপ মেয়েরাও তো রাস্তাঘাটে বোরকা পরে আটে। তো কি বোরকার দোষ? না, বোরকা তো পোশাক, অলংকার। এ কি ভালো মন্দ চিনে? বোরকা ভালো মন্দ চিনে না তো। বোরকা বুঝে হেলে শল্য যাইব গা, আবার বোরকা নারী গো শল্য আয়া করবো। বোরকা হচ্ছে লেবাস। এই লেবাসটা সবচেয়ে বেশি সুবিধা করে যারা জালিম তাদেরকে, লেবাস সুবিধা করে মুনাফিকদেরকে, লেবাসটা সুবিধা করে কাফেরদেরকে। কাফেরেরা লেবাস ধরেই মুসলমানের ভিতরে ঢুকে, মুনাফিকেরা লেবাস ধরেই আপনি দেখবেন যায়া মুসলমানের ভিতরে ঢুকছে। যেরকম এখন উহাবিরা লেবাস দুইটা আল্লাহর ওলির দরবারে ঢুকছে, আল্লাহর ওলিদের মাজারে ঢুকছে, ঢুইকা আল্লাহর ওলিদের বিরুদ্ধে এবং মাজারের বিরুদ্ধে কথা বলতেছে। এগুলি লেবাসদারি মুনাফিক। ইসলামের ভিতরেও চরিত্র ঠিক নাই, কিন্তু লেবাস পুরা ঠিক। এজন্য লেবাস দিয়া কখনো আপনারা আলেম মাইপেন না। আলেম কাকে বলে? যে নিজেকে জানে, আল্লাহকে জানে, আল্লাহ রসুলকে জানে, তিনি আলেম। আরবি ভাষা জানলে সে আলেম না, আরবিতে পারদর্শী। আলেমের মিনিং দুই প্রকার হয়। মালুম মানে জানি, আলেম মানে জাননেওয়ালা, এলেম মানে বিদ্যা। এলেম, উলুম, উলুম, এলেম, মালুম, আলেম। তারপরে যা মুআল্লিম, মুহাদ, মুদাসসির, মুহাদ্দিস, এইভাবে আসে। তো কাজেই আলেম তাকে বলে যে নিজের নফসকে জানে, যে রসুলকে জানে, যে আল্লাহকে জানে, তিনি আলেম। আর যারা আরবি জানে এরা হলো মেজাজি আলেম। এর জন্য আলেম কখনো বলৎকার করে না, বলৎকার করে আরবি জানেওয়ালায়। আর সৌদি আরবেও আরবি জাননেওয়ালারা বলৎকার করতো, কিন্তু কোন আলেমে বলৎকার করে না। এর জন্য আমরা ভুল বলি। মাওলানা বলা হয়, এখন যে আরবি জানে, যে ওয়াজ নসিহত করে, আরে মাওলানা কয়। আরে মাওলানা শব্দের অর্থ হইল যিনি সদাপ্রভু, আল্লাহ যার সাথে সর্বক্ষণ অবস্থান করেন তিনি মাওলানা। আরবি জানলে, ওয়াজ করা জানলে মাওলানা হয় না। মাদ্রাসায় জীবনও পড়ে নাই, কিন্তু সে আল্লাহর ওলি, তারাই মাওলানা কয়। এর জন্য আমরা ওলিদেরকে মাওলানা বলি। আর মাওলানা দুই প্রকার, একটা আরবি জানা মাওলানা, ওয়াজ করে না মাওলানা, আর একটা হলো আল্লাহর সাথে সর্বক্ষণ সর্বসময়ে অবস্থান করে, সর্বসময়ে থাকে যিনি, তিনি মাওলানা। হাফিজ, হাফেজ যে আরবি মুখস্থ করছে সে না, যে নুরি কোরআনকে সিনায় ধারণ করছে সে হাফেজ। নুরি কোরআনকে যে সিনায় ধারণ করছে সে হাফেজ। যে আরবি কোরআনকে মস্তিষ্কে মাথায় মুখস্থ করে রাখছে সে হলো মেজাজি হাফেজ, অর্থ জানে না। এর জন্য আমরা দেখি এই কোরআনের মধ্যে হলুদ গাবি জবর কথা আছে। কোরআনের মধ্যে তেরো থেকে চোদ্দ জায়গায় বিয়া করণ যাইব না, বিয়া তো এই নিষেধ, সেই ঘটনা আছে। কোরআনের মধ্যে ফেরাউনের ঘটনা আছে। এখন খতম তারাবিতে ফেরাউনের ঘটনা আল্লাহর শোনাইতেছি যে বিয়া কই কই করবেন না, আল্লাহ কেউ জাগা মাইরা খায় না, এরকম কথাবার্তা অর্থে তো দাঁড়ায়। এর জন্য বুঝতে হবে আগে, আমরা যেন ভুল না করি।